paturi মানেই হলো পাতা দিয়ে বানানো জিনিস। নমস্কার বন্ধুরা, সীমাস স্মল কিচেনে পুরনো বন্ধুদের সাথে নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি পাতা ছাড়াই paturi কিভাবে বানানো যায় তারই পদ্ধতি দেখাবো। মূলো হয়তো অনেকেই খান না, মূলোর গন্ধ লাগে বলে, কিন্তু এইভাবে করে একবার paturi বানালে মূলো খাচ্ছে না কি খাচ্ছে কিচ্ছুই বুঝতে পারবে না। এই পাতুরিটা এতটাই টেস্টি হয় যে খালি paturi দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আসুন দেরি না করে আমার রেসিপিটা শুরু করি। আমি এখানে ছোট্ট সাইজের এক বাটি ভাঙা মসুর ডালটা নিয়েছি। আপনারা ইচ্ছা করলে গোটা মসুর ডাল দিয়েও বানাতে পারবেন, তাহলে ভিজতে একটু সময় লাগবে। আর ভাঙা মসুর ডালটা খুব তাড়াতাড়ি ভিজে যায়, তার জন্যই আমি নিয়েছি। এখন এটা ভালো করে ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। ডালটা ভিজানো থাকতে থাকতে এদিকে মূলোগুলোকে রেডি করে নিব। এখানে আমি আধা কেজির মতো মূলো নিয়েছি। আর মূলোগুলো সরু সরু, তাই একটু সময় লাগবে এগুলো কুড়াতে। আপনারা যদি মোটা মূলোগুলো পান ওটা তাহলে অতটা সময় লাগবে না কুড়াতে। মূলোগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন খোসা ছাড়িয়ে নেব। আর এই রেসিপিটা বানাতে সাদা মূলো দিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু খুব ভালো হয়। লাল মূলোগুলো অনেক সময় একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে, তখন ভালো লাগে না রেসিপিটা। আর লাল মূলোতে একটু গন্ধও আসে। সব মূলোগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটার নিয়েছি একটা। গ্রেটারের যেটা একদম মিহি মিহি থাকবে ওরকম ধরনের গ্রেটার নেবেন, তাহলে কোরানোটা একদম মিহি হবে আর মিশবেও ভালো। এখন এই সব মূলোগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। সব মূলোগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে একটু মেখে নেব। এভাবে করে নুন মেখে রাখলে মূলোর যে এক্সট্রা জলটা আছে জলটাও বেরিয়ে যাবে, তখন এই রেসিপিটা বানাতেও সুবিধা হবে। আমি ভালো করে মেখে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে মূলোর থেকে দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন এই জলগুলোকে এইভাবে করে চিপে চিপে জলগুলোকে ফেলতে হবে, তাহলে রেসিপিটা বানাতে খুব সুবিধা হবে। আমি এইভাবে করে সবগুলো মূলোর জল চিপে ফেলে দেব। রেসিপিটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশানে ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। গ্রেট করা সব মূলোর জল বার করা হয়ে গেছে। দেখুন মূলোগুলো একদম ঝুরঝুরা টাইপের হয়ে গেছে। এখন এদিকে মূলোটা রেডি করতে করতে ডালটাও ভিজে গেছে। এখন ডালটা আমি রেডি করে নেব। ডালগুলো জল ছেঁকে মিক্সিং জারে নিয়ে নিলাম।
সাথে তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিতে পারবেন, আর paturi যেহেতু একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। সাথে আমি চার পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার পেস্ট করে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। দেখুন একদম স্মুথ হয়েছে ব্যাটারটা। এরকম স্মুথ করলে তাহলে মিশবে ভালো আর খেতেও তখন ভালো লাগবে। এখন মূলোগুলোর মধ্যে আমি ডালটাকে ঢেলে নিলাম। মূলোর মধ্যে ডালটা দিয়ে সাথে আমি এক চামচ হলদি পাউডার দিয়ে দিলাম, স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। নুনটা একটু কম করেই দিতে হবে কারণ আগেও একটু নুন দেওয়া আছে। আর একটু মিষ্টি দিয়ে দিলাম আর দুই চামচ নারিকেল কোড়া দিয়ে দিলাম। আর নারিকেল কোড়াটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, যার জন্য স্মুথ হয়েছে পেস্টটা। আর তিন চামচ সরষের তেল দিয়ে দিলাম। এখন ভালোভাবে মূলোর সাথে ডালের সাথে সব কিছু একসাথে একটু সময় নিয়ে ভালো করে মাখতে হবে যাতে সব একসাথে ভালোভাবে মিশে যায়। মাখাটা আমার হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। আপনারা চেষ্টা করবেন রেসিপিটা ফ্রাই প্যানে বানাতে, তাহলে উল্টাতে সুবিধা হয় আর একটু ছড়িয়ে পাতলা করে দিতে হয়, এই জন্য ফ্রাই প্যানেই সুবিধা হয় বানালে। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়ে তারপর তিন চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটাও গরম করে নিলাম ভালোভাবে। এইভাবে করে আগের থেকে যদি ফ্রাই প্যানটা গরম করে নেন তাহলে উল্টাতে খুব সুবিধা হয়। এখন আমি অল্প মূলোর মাখাটা দিব, আমি একসাথে সব বানাবো না। অল্প করে দিয়ে তারপর খন্তা দিয়ে এইভাবে চেপে চেপে পাতলা করে দিতে হবে। যত পাতলা করে দিবেন তত তাড়াতাড়ি হবে আর রেসিপিটা তখন খেতেও টেস্ট হবে, ভিতরটা পুরা কুক হয়ে যাবে। এইভাবে করে দিয়ে তারপর আমি দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে নিচেরটাও একটু হয়ে যাবে ভালো করে। দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা দেওয়ার পরে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। তারপর সাইড থেকে একটু আলগা করে নেব এইভাবে করে, তাহলে উল্টাতে সুবিধা হবে। চারিদিকটা একটু আলগা করে নিয়ে তারপর এইভাবে করে উল্টিয়ে দেব একসাথে। আপনারা যদি এইভাবে করে উল্টাতে না পারেন তাহলে আপনারা খন্তা দিয়েও উল্টাতে পারবেন। একটা সাইড উল্টানোর পরে তারপর খন্তাটা দিয়ে এইভাবে চেপে চেপে একটু দিতে হবে, তাহলে একটু পাতলা হলে তাড়াতাড়িও হয়ে যাবে আর একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব আসবে ভাজা ভাজা হলে। এইভাবে চেপে চেপে নিয়ে তারপর আবার দুই থেকে তিন মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট পরে আবার ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। এখন আর আমি ঢাকা দেব না, এইভাবে করে দুইবার তিনবার উল্টিয়ে উল্টিয়ে আমি ভাজা ভাজা করব যতক্ষণ না আরও একটু পোড়া পোড়া ভাব চলে আসে, ওইভাবে করে ভাজা করতে হবে। আর paturi তো একটু পোড়া পোড়াই হয়, তাই পোড়া পোড়া হলে দেখতেও ভালো লাগবে। আমি আর তেল দিই নেই, ওই তেলের মধ্যেই এভাবে উল্টিয়ে উল্টিয়ে দুইবার তিনবার ভাজা করে নিয়ে নামিয়ে নিলাম।
এইভাবে করে বাকি পাতুরিটাও আমি ভেজে নামিয়ে নেব। আজ আমি পাতা ছাড়াই mulor paturi বানালাম। দেখুন পাতুরিটা কি সুন্দর একটা ক্রিস্পি ভাব আসছে, শক্ত শক্ত। আর এটা ভাতের সাথে খুবই ভালো লাগে, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দিবেন। আজকের টিপস, মূলোর মধ্যে নুন মেখে রেখে জলটা ফেলে দিলে তাহলে মূলোর থেকে আর গ্যাস হয় না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।